আবার গাজী ভাই নাকি দি? বাবারে ভাই, কত নেই টিয়া এখন নিলাম দিয়ে তো আরে ছাড়েন না, কিন্তু হলাই বইতে না দে দেখলে তো শুরু করবো টিয়ার লাই, টিয়ার লাই শুরু করবো। হ্যাঁ কাকি আটে আইন নাই ইন্দি হলাই বইতে হেমি ইন্দি বার হইলে হরে যাই না বইতে।
রে যাই জায়গার কাছে টিয়া হাইম, এতটা টোকাই তো হাইম না। কে রে কে যাই নি রে?
কি রে? হ ভাই, ভাই আই হ।
এ যাই তুমি।
হ্যাঁ, ওই এনে একটু কামে বসছিলাম ভাই, একটু কামে আসছিলাম ভাই।
তুই রে পরে সুত কিলে? হ্যাঁ?
আনে কোনায় যান ভাই?
আয় তো তোরে টোকাইতেছে খালি, তুই কোন আয়? তোরা দিন আজ কতদিন ধরে টোকাইতেছে। আরে দেখলে
না আইতে এলাকা দে ভাই, এটা আসি।
কই আসত?
এ আই এনে বসে কামে বসি।
তুই তো হলাইছত কিতে?
না না হলাই না, এনে কামে না বসি, হলাই আমি কিনতাম। আর না এখন কত না দেই না তো।
তুই তো হলাস বুঝে।
আরে না ভাই, এনে কামে আর না এখন কতক্ষণে?
আয় কই দিতাম কেন? আয় কতক্ষণ নাই আজ তোর আসে
আয় তো কাইলে আনো ভাই যে ঘুরিয়ে এসে আনার হাই নো I.
আজ 2 সপ্তাহ ধরে দিতেছে, তুই আর
না ওই কাইলে কাইলে ওইটি এগুন লই আ গেছি আনো ভাই, যাই জানা নাই।
দে অন্তে।
অন্ত ভাই টিয়া বাড়িতে এসেছি ভাই।
সিটিং বাজে কেন না সাড়স কেন?
না ভাই সত্যি আনো ফুট বেরিয়ে কেন কাইলে বাইক গেছি আনো ভাই।
তুই এনে সিটিং বাজে কেন সাড়স?
আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা ওই মাগরিব হরে আমি মুসুদ আনো।
দে অন দে। না অন বাড়িতে দে। আচ্ছা বাড়িতে নিতে দে, বাড়িতে।
বাড়িতে হ্যাঁ আজ বাজার দিকে যাই ভাই।
না বাড়িতে।
আচ্ছা বাজার দিকে যাই রে।
না
আই শুনেন ইয়া ওই কাইলে মাগরিব হরে মাগরিব হরে আনলো মুসুদ দিয়া কইলাম এই সময় দিম, ঠিক আছে?
আরে যাই তুই সিটিং বাজে কেন অন?
না ভাই না ভাই সিটিং না ভাই।
তুই হুন হুন সোজা কথা ক, তুই টিয়া দিবি না দিতি না?
না, না। মাগরিব শুনতে দিবা না কইছি নাই।
ন দিলে নাই, ন দিলে তোর কাছে আর ইয়ে করতে
না না আচ্ছা। না না মাগরিব শুনতে দিবা না। আই কাইলে আনো গেছি জান ফুট ধরে গেন কাইলে গেছি আনো ভাই যাই জান ভাই কাইলে আজ সন্ধ্যা, আজ মাগরিব সময় না হাই দেবেন ভাই।
আজ সন্ধ্যা দিবি কা? আচ্ছা ঠিক আছে। কোনায় দেয় এত সিটিং, এত এত কি দিবনি কার কাছে জানি, এত তো সিটিং এ না উদম মনে আরে ঘুরে এরা রে।
ইয়ে টিয়া দেয় এবারে খাইদার কাম নাই, এবারে ঘুরবো আমি এবার রেসি ঘুরবো শেষ। টিয়া দেয় কে কারে কিছু খোঁজ করলাম আছে নি।